আসসালামু আলাইকুম। আমাদের সাথে সুমন আছে। আজকে সুমন zig-zag parking করবে। আমরা দেখবো যে সুমনের zig-zag parking. আমরা যদি এদিক দিয়ে ঢুকি, আমরা এটাকে পার্কিং, আমরা এই কোনাটা দেখানোর সবচেয়ে আগে চেষ্টা করব, সমস্যা নেই। গুড। রিভার্স এলো, রিভার্স এলো, রিভার্সের কর্নারগুলি দেখতে হবে সবার আগে। তুমি রিভার্সের কর্নারগুলোতে কি করো? আসো আসো আসো। দেখো খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার আর সুন্দর। zig-zag parking করলে সুমন রাখো।